রাজনৈতিক লড়াই সংগ্রামের অভিমুখ নির্ণয়ের ক্ষেত্রে আমরা সকলে ভূমিকা রাখব। ফলে এর আগে যে সকল আলোচনা হয়েছে এবং আপনারা যে দাবিগুলো তুলেছেন তার প্রতি আমি পূর্ণ সংহতি জানাচ্ছি। এবং বিশেষত কয়েকটি দাবি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের একটা গণমাধ্যম নীতি, যে নামই বলুন, সম্প্রচার নীতি, যে কোনো নাম আপনারা দেন না কেন, যে প্রথমত এই ধরনের একটা নীতি দরকার এবং আপনারা আমার সঙ্গে একমত হবেন, এই নীতি ছাড়া গণমাধ্যম কর্মীরা মালিক থেকে তাদের আলাদাভাবে তাদের যে স্বাধীন সত্তা নিয়ে তারা কখনোই তারা সাংবাদিকতা বলুন কিংবা গণমাধ্যমের কর্মী হিসেবে তারা তাদের নাগরিক দায়িত্ব পালন করতে পারবেন না। ফলে আমি আপনাদেরকে প্রথমে যে আবেদনটা জানাবো যে এই সরকারের প্রথম কাজ হবে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করে একটি সম্প্রচার নীতি, একটি একই সঙ্গে সঙ্গে গণমাধ্যম নীতি তারা যেন প্রণয়ন করেন এবং এটা একটা সার্বিক গণমাধ্যম নীতি হবে যেখানে গণমাধ্যম এবং গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে তারা কাজ করতে পারবেন। আমাদের গণমাধ্যম কর্মীদের যে ত্যাগ, এটা অসামান্য ত্যাগ, কারণ আমি অনেককে জানি দীর্ঘ সময় তারা বেতন পান না, অনেক সময় তাদেরকে তাদের সঙ্গে তাদের যে সম্মানটুকু পাওয়া দরকার সেই সম্মানটুকু তারা পান না, যে স্বীকৃতি পাওয়া দরকার সেই স্বীকৃতিটুকু তারা অনেক সময় পান না। ফলে আমাদের গণমাধ্যমের তরফ থেকে এই দাবিটা যেটা আমরা তুলছি, এটা যিনি এখন দায়িত্বে আছেন তার অবশ্যই এই কথাগুলো শোনা দরকার। 2 নম্বর, তিনি যে সকল সিদ্ধান্ত একপক্ষীয়ভাবে নিয়েছেন, যে সকল সিদ্ধান্ত একপক্ষীয়ভাবে নিয়েছেন, এটা আমি নিন্দা করি। কেন নিন্দা করি? সেটা হলো এই, যখন গণ অভ্যুত্থান ঘটে তখন জনগণই তাকে ক্ষমতায় এনেছে, জনগণই বা জনগণের দ্বারা যেই হোক, আমাদের তরুণ ছাত্ররা যদি তাকে তার নাম দিয়ে থাকে, তাকে নিয়ে এগোতে চায়, আমরা তাদেরকে সমর্থন করেছি। কিন্তু তিনি ক্ষমতায় গিয়ে যদি জনগণকেই বাদ দেন, আপনি ক্ষমতায় গিয়ে জনগণকেই বাদ দিলেন, কারো কথা শুনলেন না, ডক্টর ইউনূসের শুনলেন না, আসিফ নজরুলের শুনলেন না, এটা তো হতে পারে না। তার মানে আপনারা মারাত্মক ক্ষতি করছেন, আপনারা গণমানুষের কথা না শুনে মারাত্মক রকম ক্ষতি করছেন এবং এই সময় বিভিন্ন বিপর্যয়ের জন্য আপনারা সিঙ্গুলারলি দায়ী। আপনারা যারা একতরফা সিদ্ধান্ত নিয়েছেন উপরে বসে এবং জনগণকে অস্বীকার করেছেন যে জনগণের সঙ্গে কথা বলা দরকার। আজকে গণমাধ্যমের যে বিভিন্ন রকম প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে বিভিন্ন রকম ক্ষেত্রগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রয়েছে যেখানে গণমাধ্যম কর্মীদের থাকা দরকার, যেখানে সংস্কৃতিতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের থাকা দরকার, তাদের সঙ্গে কোনো কথা, কোনো পরামর্শ আপনারা করেন নাই। আপনার তো শেখ হাসিনার চেয়েও আরো অনেক বেশি একনায়কতান্ত্রিক, এটা তো আমরা আশা করি।
দ্বিতীয়ত আমার যে প্রশ্ন হবে সেটা হলো এই, কথায় কথায় তরুণ ছাত্রদের দয়া করে দোষারোপ করবে না। আপনারা যারা এই প্রচার শুরু করেছেন, আমরা যখন এই সরকারকে যখন সমালোচনা করি, এর মধ্যে আমাদের যে মূল কথাটা নিহিত থাকে সেটা হচ্ছে তারুণ্যের নেতৃত্বে যে ঘটনাটা ঘটেছে এটা অভূতপূর্ব। তারা একটা কাজ করে দিয়েছে, সব তাদের কাছ থেকে আপনারা আশা করবেন, সমস্ত কিছু তরুণরা করে দেবে, এটা আশা করবেন না।